তেরানা পীর দস্তগীর হবে সুবহানি কুতুব রাব্বানি গাউসে সান্দানি গাউসে আজম গাউসে পাক শেখ সৈয়দ মীর মহিউদ্দিন রসুন জামিন হযরত আব্দুল কাদের জিলানী বাবা আব্দুল কাদের জিলানী। আজকের মঞ্চে সাড়ে বারো জাত হিন্দু, চার জাত মুসলমান, শেখ মোগল সৈয়দ পাঠান সবাই এসেছেন। নেতা কর্মী থেকে আরম্ভ করে সবাই, থানা এবং প্রশাসন থেকে আরম্ভ করে ইউনূস সাহেব এসেছিল গেছে গা, থানা ওসি সাহেব এসেছিল গেছে গা। আর যাই বলে কেন রাস্তা দিলে তো মাথা ঘুরান মারে। যাই হোক, আমি অনেকদিন কষ্ট করে, অনেক সময় কষ্ট করে আমি এসেছি। শুধু সুবীর একটা ছোট ভাইয়ের মতো আমার, আর আরেকজন ছোট ভাই হইল সেও সাংবাদিক, জীবন করে নাম আমাদের কেন্দ্র। জীবনে যখন বলল এখানে যাইতে হবে, আমি বললাম যে কই যাইতাম, যে আমার একজন বন্ধু আছে ষোলো বছর ধরে তার সাথে একসাথে সাংবাদিকতা করি, তার নাম সুমীর, এটা bancharampur পড়ছে। সাংবাদিকের কথা শুনলে তো এমনি মনটা কান্দে উঠে, কারণ এরা কলমের আগে কত কিছু আয়ে। আমি এসেছি শুধু প্রেমের জন্য। আমি দুই লক্ষ তিন লক্ষ টাকা প্রোগ্রাম করি, চার লাখ পাঁচ লক্ষ টাকা প্রোগ্রাম করি। সুধীরের নাম শুনে চলে এসেছি। আরো শুনেছি কানে তার বড় ভাই স্বপন, তার বাবা তিনবার চেয়ারম্যান আর সে দুইবার চেয়ারম্যান। একটু ভালো লাগলো। আর আমি জানি এ আমাদের বাড়ি এলাকা, যে রাস্তা আমি আইছি আর একজনে গাড়ি লই আইছি, ড্রাইভার তার ড্রাইভার কই বইব আমার এমনি সাতজন, নিজে দৌড়ে আইছি, বাঙ্গা রাস্তার মধ্যে ঘুরে চাক্কা ব্রাস্ট হয়েছে।
এটা নদীর হিভারে আমি ভৈরব চাইছি, আমি তো কিন্তু নেত্রকোনা থাকি। নতুন টায়ার কিনলাম, কিনা লাগায়া এসেছি। অনেকজনের মনে আঘাত গেছে, কুদ্দুস বয়াতি আয় না হনো, অনেকে চলে গেছে, তবু আমি পিছু দাঁড়িয়ে আসিছি চলে। আজকে যে সুন্দর মঞ্চ পেয়েছি, আমার ভাই, তোমার ভাই স্বপন ভাই, সে নদীর এই পারেও নাম বলছি, তারাও চিনে। ধন্যবাদ। আমি গান গায়ে বুঝাইবার মতো আমার ক্ষমতা নাই, কারণ আমি এলাম আপনারা হাওর অঞ্চলের মানুষ। আমি গান গাইছি না, পাগলা গোড়ারে কইল মানুষ কইলে যাস। আর সুবীরের আমার জন্মদিন আজকে খুদে দুই শিল্পী গান গেয়েছে, বাহ সুন্দর, এরা এত ডিজিটাল ধরে রাখবে। আমি খুব খুশি হয়েছি এদের গানে। কিন্তু পুরস্কারই কিন্তু ওদেরকে দিছে, যারা বাজাচ্ছে এরা দিছে না, এইটা ঠিক না। ধন্য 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 ধন্য, সবার কাছে আমার ধন্য, ধন্য আল্লাহর কাছে। ইকুটা কমায় দাও। কেন ধন্য? আজ থেকে পঞ্চাশ বছর আগে এইভাবে আসর করে কেউ গান গাইতে পারছে না। পশ্চিমা হানাদার বাহিনী আমাদের দেশের একটা ছেলেকে স্কুলে যাবার সুযোগ দেয় না। কত মানুষ দরিদ্র সীমার নিচে, দরিদ্রতা আছে এর নিচে। পশ্চিমা হানাদার বাহিনী চব্বিশ বছর এই দেশটা খাইছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যদি আমার বন্ধু বন্ধু না হইতো, আজও পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হইল না, আমার ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারতো না। হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি, অলির ঘরের অলি, অলি শেখ বংশ অলি, তার সাত পুরুষ থেকে আরম্ভ করে এরা কিন্তু আরবের বসইয়া। তবে আমি এটা হলো পীর আউলিয়ার জায়গা, কত মাজার তো এসছি রাস্তায়, রাহাত আলী শাহ, গনি শাহ, এই আরেকটি খবর, আমি খবর বলবো, আমি বলবো। আর আমি একটি অনুরোধ করব, আমি একটা দেশের গান দিয়া শুরু করব। আর এই দেশে দেশের লাগে যারা প্রাণ দিছে, জানি না তারা আত্মার মাগফিরাত কামনা করতে হবে। তুমি যে শান্তিতে বসবাস করছো এই রক্তের বিনিময়ে, তাই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছি বাংলাদেশ। দু লক্ষ মা বোনের ইজ্জতের এই বাংলাদেশ। কত মা। তাই আমি বলছি সবার কাছে, সবার কাছে বলছি, এই মঞ্চটা আমার মঞ্চ, আমার বক্তব্য যারা আছে সবার কাছে কি কথা, তাদের সম্মানে, শহীদের সম্মানে সবাই ডান হাতটা এক মিনিট নীরবতা পালন করব, ডান হাতটা তুলে। ধন্যবাদ। স্বাধীনতার বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ।
যাও। বঙ্গবন্ধুর বাংলাদেশ, ভাসানীর বাংলাদেশ, সাইন নেতার বাংলাদেশ, শফিক রফিকের বাংলাদেশ, স্বাধীনতার
বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ,
স্বাধীন
বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ। দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ, আমায় দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ। বঙ্গবন্ধুর বাংলাদেশ, ভাসানীর এই বাংলাদেশ, স্বাধীনতার এই বাংলাদেশ, তোমার আমার বাংলাদেশ, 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 ভুলবো না তো আমরা। দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ। দেশের দেশের জন্য শহীদ যারা, আমরা তাদের বংশধর। দেশের জন্য শহীদ যারা, আমরা তাদের বংশধর। তাদের কথা মনে রাখবো, ভুলবো না তো আমরা। দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ।
শেখ হাসিনার বাংলাদেশ, স্বপন ভাইয়ের বাংলাদেশ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বাংলাদেশ, সুবীরের বাংলাদেশ। জন্মদিন শুভ হোক স্বপন ভাইয়ের গুণের কথা কি বললি গো ভাই, অনেক দূরে তাই তাহার নামটি শুনতে পাই। সব মানুষের বাংলাদেশ, আওয়ামী লীগের বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ ভুলবো না তো আমরা, দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ, দয়া করো আল্লাহ।
স্বাধীনতার বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, স্বপন চেয়ারম্যানের বাংলাদেশ।
দয়া করো আল্লাহ, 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 দয়া করো।